হয় দুনিয়ার মা বোন যারা জান্নাত অর্জন করলো, দুনিয়ার চাকচিক্যের দিকে না তাকায়া পুরুষের পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবে। কেননা মেয়েদের দুটা জন্মগত শখ আছে, ওটা দুনিয়াতে কোনোদিন পুরা হয় না। একটা হলো নিজেকে সাজানো, একটা হলো ঘর সাজানো। এটা জন্মগত শখ, মনে হয় ঠিক বললাম না? হুম, আল্লাহ পাঁচশো বছর আগে পাঠাবে, বান্দি দুনিয়াতে তুই পুরা করতে পারিস না, টাকা ছিল কিন্তু জিনিস ছিল না, কখনো জিনিস ছিল টাকা ছিল না, কখনো জিনিস ছিল কিন্তু পরিবেশ ছিল না, কখনো সবকিছু ছিল কিন্তু বাধা বিপত্তি ছিল, তুই পারিস না, যা আজকে তোর জান্নাত তুই সাজা, তোকেও সাজা জান্নাতকেও সাজা, আমি সাজায় রাখছি, তোর পছন্দ না হইলে মন মতো সাজা, যা চাবি তা মিলবে। পাঁচশো বৎসর সাজাবে, তারপরে মিসকল দিবে পুরুষকে, কমপ্লিট, আসো, তুই পুরুষ ছুটতে ছুটতে যাবে। হুম, হ্যাঁ, কোরআন এটাই বলে, ওয়ান্তাকিলু ইলা আহলিহি মাসরুরা, খুশিতে খুশিতে ছুটতে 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 যাবে। আর জান্নাতের দুনিয়ার বউ জান্নাতে দাঁড়ায়, গেটে দাঁড়ায় ইস্তেকবাল করবে, তারপরে সবাইকে পরিচিত করায়া দিবে, চলে আসছে তোমাদের রাজা, আমি রানী, এ রাজা, হ্যাঁ আমি ফার্স্ট লেডি, আর উনি রাজা, পরিচয় হবে। হায় হায় হায়, এই জন্যই আমার কথা শুরু ছিল, লম্বা করার সুযোগও নাই, শুরু ছিল এটা, চলে তো যাব, কিন্তু প্রস্তুতি কতটুকু?